নমস্কার বন্ধুরা, Shampa's rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজ আবার আমি সামার স্পেশাল চিনি ছাড়া চার রকম ফ্লেভারের লেবুর শরবত নিয়ে আপনাদের কাছে চলে এলাম। এই প্রচণ্ড গরমে বাইরে থেকে বেরিয়ে এসে যদি এই রকম একটা হেলদি আর রিফ্রেশিং লেবুর শরবত হাতে পাওয়া যায় তাহলে আর কি চাই। রেসিপিটা শেয়ার করলাম, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে চিনি ছাড়া চার রকম ফ্লেভারের লেবুর শরবত বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যায়। চিনি ছাড়া চার রকম ফ্লেভারের লেবু শরবত তৈরি করার জন্য আমি এখানে আটটা পাতিলেবু নিয়েছি। আর যেহেতু চিনি ছাড়া শরবত বানাবো তাই আমি এখানে সাদা মিছরি নিয়েছি, এটা পেটও ঠান্ডা থাকে আর শরীরও ভালো থাকে। আর নিয়েছি আমি এখানে আখের গুড়ের বাতাসা, আর নিয়েছি ভাজা জিরের গুঁড়ো, এটা বাড়িতে বানানো ভাজা জিরের গুঁড়ো। আর নিয়েছি বিট লবণ, আর নিয়েছি রেগুলার যে আমরা লবণ খাই সেই লবণ। এবার আমি মিছরিটা মিক্সিতেই গুঁড়ো করে নেব। আপনারা শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারেন, তবে মিছরিটা মিক্সিতে দেওয়ার আগে একটু ভেঙে দেবেন। মিছরিটা মিক্সিতে গুঁড়ো করা হয়ে গেছে, দেখুন একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার আমি পাতিলেবুগুলোকে দু টুকরো করে কেটে নিচ্ছি। আমার যে কটা পাতিলেবু লাগবে সে কটা আমি কেটে নিচ্ছি। আমি এখানে পাঁচটা পাতিলেবু দু টুকরো করে কেটে নিয়েছি। এবার এই পাতিলেবুগুলো থেকে আমি রসগুলো বার করে নিচ্ছি। আমি একটা পাতিলেবু রস বার করার মেশিন ব্যবহার করছি, আপনারা হাত দিয়েও রসগুলো বার করে নিতে পারেন। সবকটা পাতিলেবু থেকে রসগুলো আমার বার করা হয়ে গেছে। দেখুন পাঁচটা পাতিলেবু থেকে হাফ কাপ মতো রস বেরিয়েছে। এবার এই পাতিলেবুর অতিরিক্ত স্ট্রং ভাবটা দূর করার জন্য আমি ওয়ান টেবিল স্পুন নর্মাল জল দিয়ে দিলাম। জলটা দিয়ে পাতিলেবুর মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। পাতিলেবুর রসটা আমার রেডি। এবার আমি শরবতগুলো বানিয়ে নেব। এবার আমি প্রথমে আমরা যে বাড়িতে রেগুলার লেবুর শরবত বানিয়ে খাই সেই শরবত বানাচ্ছি। একটা গ্লাসের মধ্যে কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। বরফগুলো দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পাতিলেবুর রস। রসটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন বিট লবণ আর দিয়ে দিলাম ওয়ান ফোর স্পুন রেগুলার রান্নার লবণ। দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন গুঁড়ো মিশ্রি। মিশ্রি গুঁড়োটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। এবার দিয়ে দিলাম হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কয়েকটা ফ্রেশ পুদিনা পাতা আর দুটো স্লাইস লেবু। এবার ঠান্ডা জল দিয়ে আমি সমস্ত উপকরণগুলো শরবতের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
শরবতের মধ্যে সমস্ত উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ওপর থেকে একটু ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়ে ব্যাস এক গ্লাস প্রাণ ঠান্ডা করা লেবুর শরবত আমার তৈরি। এবার আমি বানাবো লেবু পুদিনার শরবত। লেবু পুদিনার শরবত বানানোর জন্য আমি এখানে নিয়েছি অল্প একটু ফ্রেশ পুদিনা পাতা, এক টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা। এবার একটা মিক্সির জারের মধ্যে পুদিনা পাতা, আদার টুকরো আর কাঁচা লঙ্কাটা দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে আনছি। পুদিনা পাতার পেস্টটা আমার হয়ে গেছে। এবার একটা গ্লাস নিলাম, গ্লাসের উপরে একটা ছাঁকনি রাখলাম। এবার ছাঁকনির উপরে আমি পুদিনা পাতার পেস্টটা ছেঁকে নিচ্ছি। এবার চামচ দিয়ে চেপে চেপে রসটা বার করে নিচ্ছি। পুদিনা পাতার রসটা গ্লাসের মধ্যে ছাঁকা হয়ে গেছে। এবার গ্লাসের ভেতরে আমি কয়েক টুকরো বরফ দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন বিট লবণ আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন রেগুলার রান্নার লবণ। এবারে দিয়ে দিচ্ছি কয়েকটা আখের গুড়ের বাতাসা। বাতাসাগুলো আপনারা গুঁড়ো করেও দিতে পারেন, তবে জলে কিছুক্ষণ থাকলেই কিন্তু বাতাসাগুলো গলে যায়। এবার পুদিনা পাতার রসের মধ্যে বাতাসাগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। পুদিনা পাতার রসের মধ্যে বাতাসাগুলো ভালোভাবে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পাতিলেবুর রস। এবারে দিয়ে দিলাম ঠান্ডা জল। এবার সমস্ত উপকরণগুলো শরবতের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণ শরবতের মধ্যে ভালোভাবে মিশে গেছে। লেবু পুদিনার শরবত আমার রেডি। এবার আমি বানাচ্ছি তরমুজ লেবুর শরবত। একটা গোটা তরমুজের অর্ধেকটা নিয়েছি। এবার এর থেকে আমি পরিমাণ মতো তরমুজ আমি কেটে নিচ্ছি। এবার এর থেকে অর্ধেকটা কেটে নিয়ে আমি তরমুজ লেবুর শরবতটা বানাবো। ছুরি দিয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার একটা মিক্সির জারের মধ্যে তরমুজের টুকরোটা ছুরি দিয়ে ছোট ছোট পিস করে জারের মধ্যে ভরে দিচ্ছি। এক গ্লাস তরমুজের জুস তৈরি করার জন্য আমি পরিমাণ মতন মিক্সি জারের মধ্যে তরমুজ দিয়ে দিলাম। এবার আমি ব্লেন্ড করে নিয়ে আসছি। মিক্সিতে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার একটা গ্লাসের উপরে ছাঁকনি রাখলাম। ছাঁকনির উপরে আমি তরমুজের জুসটা ঢেলে দিচ্ছি। অবশ্যই কিন্তু তরমুজের জুসটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। এবার চামচ দিয়ে তরমুজের বীজ আর তরমুজের শাঁসগুলো বার করে ভালো করে ছেঁকে নিচ্ছি। তরমুজের জুসটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পাতিলেবুর রস। এবারে দিচ্ছি ওয়ান ফোর স্পুন বিট লবণ আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন সাধারণ রান্নার লবণ। দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন মিছরি গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো বরফ।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। এবার সমস্ত উপকরণ শরবতের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তরমুজ লেবুর শরবত আমার রেডি। এবার একটা পাতিলেবু স্লাইস আর পুদিনা পাতা দিয়ে আমি গার্নিশ করে দিচ্ছি। এবার আমি বানাবো লেবু গাজরের শরবত। লেবু গাজরের শরবত বানানোর জন্য আমি এখানে একটা ছোট্ট দেখে গাজর নিয়েছি, গাজরের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি গাজরটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। গাজরটা আমার ছোট ছোট টুকরো করে কাটা হয়ে গেছে। এবার একটা মিক্সির জারের মধ্যে গাজরের টুকরোগুলো নিয়ে আমি মিক্সিতে ব্লেন্ড করে আপনাদের কাছে ফিরে আসছি। গাজরটা আমার মিক্সিতে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার একটা কাঁচের গ্লাস নিলাম। কাঁচের গ্লাসের উপরে একটা ছাঁকনি রাখলাম। ছাঁকনির উপরে গাজরের জুসটা ঢেলে দিলাম। গাজরের জুসটা চামচ দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। গাজরের জুসটা ছাঁকনি দিয়ে ভালো করে ছাঁকা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পাতিলেবুর রস, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন বিট লবণ, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন রেগুলার রান্নার লবণ, দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন গুঁড়ো মিছরি। এবার এর মধ্যে ঠান্ডা জল দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ শরবতের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। শরবতের মধ্যে সমস্ত উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটা পাতিলেবু স্লাইস আর পুদিনা পাতা দিয়ে আমি গার্নিশ করে দিচ্ছি। লেবু গাজরের শরবতও আমার রেডি। এই ড্রিঙ্কটাও খুব হেলদি আর রিফ্রেশিং। কেমন লাগলো আজকের চিনি ছাড়া চার রকম ফ্লেভারের লেবুর শরবতের রেসিপি? আপনারাও এই হেলদি আর রিফ্রেশিং ড্রিঙ্কগুলো বানিয়ে খেয়ে দেখুন। খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। ভালো লাগলেই লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।